দীর্ঘ পঁয়ত্রিশ বছর চল্লিশ বছর ত্রিপুরার অবস্থা কি ছিল তা প্রত্যেকেরই জানা। সমস্ত জায়গায় দেখা যেত একটা অশান্তির পরিবেশ। এই অবস্থায় দাঁড়িয়ে দু হাজার আঠারো সালে রাজ্যে বিজেপি প্রতিষ্ঠিত হবার পর শান্তির পরিবেশ ফিরে এসেছে। আশির দাঙ্গায় কে ছিলেন তা সবাই জানে। খুন, সন্ত্রাস, অগ্নিসংযোগের ঘটনা দেখেছেন রাজ্যবাসী। এখন আর তা দেখা যায় না। সেটাই হচ্ছে বিজেপি। করবুক বিধানসভা কেন্দ্র এলাকায় পূর্ব ত্রিপুরা উপজাতি সংরক্ষিত লোকসভা আসনে বিজেপি মনোনীত প্রার্থী কৃতি সিং দেববর্মার সমর্থনে আয়োজিত প্রকাশ্য নির্বাচনী জনসভায় বক্তব্য রাখতে গিয়ে এভাবেই বিরোধীদের সমালোচনা করেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
নির্বাচন কমিশনের ঘোষণা অনুযায়ী মাঝে আর কয়েকদিন বাদে অনুষ্ঠিত হবে রাজ্যে দুটি লোকসভা আসনে নির্বাচন। এর মধ্যে দুই দফায় অনুষ্ঠিত হতে যাওয়া এই নির্বাচনের পশ্চিম ত্রিপুরা সাধারণ আসনে ভোট গ্রহণ হবে আগামী উনিশ এপ্রিল। দ্বিতীয় দফায় ছাব্বিশ এপ্রিল অনুষ্ঠিত হবে পূর্ব ত্রিপুরা উপজাতি সংরক্ষিত আসনে নির্বাচন। ইতিমধ্যে রাজনৈতিক দলগুলি তাদের প্রার্থী তালিকা ঘোষণা করে জোরদার প্রচারে নেমে পড়েছে। পূর্ব ত্রিপুরা সংরক্ষিত আসনে বিজেপি মনোনীত প্রার্থী হলেন তিপ্রামথার সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মনের বোন কৃতি সিং দেববর্মন। তার সমর্থনে গোটা পূর্ব ত্রিপুরা সংরক্ষিত আসনে বিভিন্ন এলাকায় চলছে এখন বিজেপির উদ্যোগে জোরদার প্রচার কর্মসূচি। সোমবার করবুক বিধানসভা কেন্দ্র এলাকায় অনুষ্ঠিত হয় প্রকাশ্য নির্বাচনী জনসমাবেশ। আর এই জনসমাবেশে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এছাড়াও ছিলেন প্রার্থী কৃতি সিং দেববর্মন, রাজ্য মন্ত্রিসভার সদস্য মন্ত্রী টিঙ্কু রায়, শুক্লাচরণ নোয়াতিয়া, বিধায়ক অভিষেক দেবরায়, বিধায়ক বিশ্বজিৎ কলই, রাজ্য শিল্প উন্নয়ন নিগমের চেয়ারম্যান নবাদল বণিক সহ অনেকে। নির্বাচনী জনসভায় বিজেপি ও তিপ্রামথা কর্মীদের উপস্থিতি ছিল বেশ চোখে পড়ার মতো। সমাবেশে বক্তব্য রাখতে গিয়ে এদিন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, প্রধানমন্ত্রী বলে থাকেন উত্তর পূর্বাঞ্চল উন্নতি না হলে কোনোদিন ভারতবর্ষ উন্নতি হবে না। তাই উত্তর পূর্বাঞ্চলের জন্য আলাদা নীতি গ্রহণ করেছেন। প্রধানমন্ত্রীর প্রচেষ্টায় উত্তর পূর্বাঞ্চলের জন্য একাধিক চুক্তি হয়েছে। শান্তি বজায় রাখার জন্য এসব চুক্তি, আর সেই দিশাতে কাজ করছে আর সেই দিশাতে কাজ করেন প্রধানমন্ত্রীজি। আগে জাতি উপজাতিদের মধ্যে বিভাজন সৃষ্টি করে সরকার চলেছে, আর বিজেপি চায় জাতি উপজাতি সব অংশের মানুষকে নিয়ে চলতে, যার প্রতিফলন দেখা গেল আজকের এই জনসমাবেশে। তাই উন্নয়নের ধারাবাহিকতা বজায় রাখতে আসন্ন লোকসভা নির্বাচনে পূর্ব ত্রিপুরা আসনে বিজেপি মনোনীত প্রার্থীকে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করার জন্য প্রত্যেকের কাছে আহ্বান রাখেন তিনি।
যে মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলছেন, নর্থ ইস্ট যদি ডেভেলপমেন্ট না হয়, সেখানে যদি শান্তি প্রতিষ্ঠিত না হয়, তাহলে ভারতবর্ষ কোনোদিন ডেভেলপ হবে না। উনি তাই বললেন যে Act East Policy, Act East Policy করলেন, কিন্তু পাশাপাশি উনি এটাও বললেন যে এখানে শান্তি প্রতিষ্ঠিত করতে হবে, শান্তি সম্প্রীতি বজায় রাখতে হবে। প্রায় এগারোটার মতো উনি অ্যাকর্ড করেছেন এই নর্থ ইস্ট রিজিয়নে। দু হাজার চোদ্দ উনি যখন প্রধানমন্ত্রী হয়েছেন, দু হাজার উনিশে এনএলএফটি এবং এনএলএফটির সাথে চুক্তি হয়। দু হাজার কুড়ি সালে ব্রু রিয়াং শরণার্থীদের সাথে চুক্তি হয় এবং বড় চুক্তিও দু হাজার কুড়ি সালে হয়েছে। দু হাজার একুশ সালে কার্বি চুক্তি হয়েছে, দু হাজার বাইশ সালে আদিবাসী চুক্তি এবং পরে আসাম মেঘালয় আন্তঃরাজ্য সীমানা নির্ধারণ চুক্তি হয়। দু হাজার তেইশ সালে আসাম অরুণাচল প্রদেশ সীমানা নির্ধারণ চুক্তি সেটা হয়। দু হাজার তেইশ সালে ডিমাসা চুক্তি হয়, ইউএনএলএফ চুক্তি ও পরে ইউএলএফ এ উলফা শান্তি চুক্তি হয়। এবং আপনারা জানেন কিছুদিন আগে যেটা আমাদের আমার পূর্ববর্তী বক্তা বলেছেন যে দিল্লিতে গিয়ে আমাদের ট্রাই পার্টির চুক্তি কাদের সাথে হয়েছে, তিপ্রা মথার আমাদের সাথে চুক্তি হয়েছে। বন্ধুগণ।
Bureau report, search India T N N.